সাত সকালে আচমকাই ভেঙে গেল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রচারমূলক গেট। আহত এক মোটরসাইকেল চালক ও তার সহকর্মী। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, যার জেরে যান চলাচল দীর্ঘক্ষণ ধরে অবরুদ্ধ হয়ে পড়ল। রবিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে মালদা জেলার চাঁচলের একত্রিশ নম্বর জাতীয় সড়কের পোস্ট অফিস মোড় এলাকায়। পুলিশকে জানানো হলেও ঘটনার দু ঘণ্টা পর ঘটনাস্থলে পুলিশ আসে বলে স্থানীয়দের অভিযোগ। কিভাবে এই ব্যস্ততম এলাকায় অস্থায়ী দুর্বল প্রচারমূলক গেটের পারমিশন দেয় তা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। যদিও চাঁচল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুক্তার হোসেন জানান, এই গেটের পারমিশন পঞ্চায়েত থেকে দেওয়া হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রামের কয়েকজন ব্যক্তি বাইক এদিন চাঁচলের পাহাড়পুর যাচ্ছিল। হঠাৎ পোস্ট অফিস মোড়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানের প্রচারমূলক গেট ভেঙে পড়ে তাদের উপর। ঘটনায় জখম হয়েছে দুজন এবং একটি মোটরবাইক ভেঙে যায়। জখম দুই ব্যক্তিকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় এবং তারা সেখানে চিকিৎসাধীন। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান আহত দুই ব্যক্তির গ্রামের বাসিন্দারা এবং স্থানীয় বাসিন্দারা। পরে স্থানীয় প্রতিনিধি অমিতেশ পাণ্ডে উপপ্রধান মুক্তার হোসেনের উপস্থিতিতে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমরা ভিঙ্গল থেকে চাঁচল আসলাম বালু কেনার জন্য, মসজিদের যেহেতু আমাদের কাজ চলছে, তো আমরা পাড়ায় ওই স্ট্যান্ডের ওই পার থেকে আমরা গল্প সল্প করে আমরা তিনটা বাইক নিয়ে আসছিলাম। হঠাৎ করে দেখি আমি আমি ফার্স্ট রাউন্ডে আছি আর এরা মিডিলে আছে। যে দুর্ঘটনা হয়েছে এই বাইকটাতে হয়েছে, এরা মিডিলে ছিল। হঠাৎ করে দেখলাম যে না, আমি আমি দেখেছি যে হঠাৎ করে একদম এই যে গেটটা আছে আশাপুর পাবলিক স্কুলের যে গেটটা আছে একদম ভেঙে ওই গাড়ির পর, ভাগ্য ভালো যে আমার সন্ধ্যায় হেলমেটটা ছিল।
এটা কি ব্যানার দেওয়া হয়েছে ওই বাসে করে লাগানো?
মানে এখানে অ্যাড এজেন্সি দেওয়া হয়েছিল, অ্যাডের গেট ছিল।
হ্যাঁ হ্যাঁ গেট দেওয়া হয়েছিল, হ্যাঁ অ্যাড দেওয়া হয়েছিল স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, হাই গ্রেড।
তো আমি দেখলাম যে আমি ওদিক থেকে দেখছি, আর তার সাথে সাথে একটা পাঞ্জাবি ট্রাক, ওই ট্রাকওয়ালাটাও এসে আমাদেরকে উদ্ধার করেছে, উঠাইছে। আর আরও পাবলিক ছিলেন এখানে, ভাইরা ছিলেন, বন্ধুরা ছিলেন, তারাও আমাদেরকে উঠাইছেন।
কিসে করে যাচ্ছিলেন?
তো আমরা আমরা বাইকে ছিলাম।
বাইকের অবস্থা কীরকম?
বাইকের অবস্থা খুব খারাপ, প্লাস বাইক তো কোনো ব্যাপার না এটা, কিন্তু তার থেকে পেশেন্টের অবস্থা খুব খারাপ আছে। এখন তাদেরকে দুইজনকে চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, এখানে
আমরা এখনও পর্যন্ত জানাই, কিন্তু তবে তবে থানাতে আমরা কল করেছি, এখনও এখনও পর্যন্ত
থানা থেকে এসছে পুলিশ?
পুলিশ প্রশাসন এসছে?
আসেনি, এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন আসেনি।
ঘটনাটা ঘট এখনো পর্যন্ত পুলিশ পৌঁছায়নি।
হ্যাঁ পাঁচটা দশ না, এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন
এই যে এরকম আহ, দেখতে পাচ্ছেন, এই যে আহ, বা- রাখা থাকছে বিভিন্ন জিনিসপত্র, কি মনে হচ্ছে এরকম তো দুর্ঘটনা বাড়বে?
না। আমার মনে হচ্ছে যে এরকম একটা হাইওয়েতে এরকম গেট দেওয়াটা উচিত হয়নি, কারণ যদি দেওয়ার এতটুকু উপযুক্ত থাকতো তাহলে গর্তটা বেশি, গর্ত নাই। এখানে যে একটা মাটির যে একটা যে আপনি গেট করবেন, কমসে কম আড়াই থেকে তিন ফিট মাটির নিচে গর্তটা দেওয়া তার উচিত ছিল। কিন্তু আমি দেখেছি, আমার কাছে এখনও পর্যন্ত ভিডিও ফুটেজগুলো আছে, প্লাস আমি লাইভ করেছি, এখনও পর্যন্ত সেগুলো মাত্র চার আঙুল বা চার আঙুল থেকে পাঁচ আঙুল হতে পারে গর্ত। তাহলে এত বড় একটা ন্যাশনাল এই পোস্ট অফিসের সামনে একটা দেওয়া হবে আর গর্ত করা হবে না। আজকে আমাদের দুজন হলো, হতে পারে যে কোনো টাইমে বা দিনের বেলা হলে আরও কোনো গা ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা বা আর ইত্যাদি, যেহেতু আজকে সানডে বলে আজকে স্কুল বন্ধ আছে, কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমাদের দুইজনের। আমি চাইছি পুলিশ প্রশাসনের কাছে যেন আমাদের আমাদের যেন আমাদেরকে পুরোপুরিভাবে যেন সাহায্য করা হোক।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ, আমি ভিঙ্গল জিপির ইমাম মসজিদের সম্পাদক।
বলছি রাস্তা তো বন্ধ হয়ে আছে, মানুষের আরো অসুবিধা হচ্ছে, এখনো পুলিশকে দেখা যাচ্ছে না। তো
না, পুলিশ এখনও আসেনি। আমরা হ্যাঁ, তবে আমরা দুটো বা তিনটো অ্যাম্বুলেন্সকে আমরা নিজ হাতে এবং পাবলিক হাতে আমরা সাইড করে, ব্র্যাকেট সাইড করে তারপরে আমরা অ্যাম্বুলেন্সকে মালদা রওনা করেছি।
ভিঙ্গলের যে আমাদের পুরো নতুন মসজিদের বালি কেনার জন্য চাঁচলে আসছে এবং সময় হচ্ছে মানে এখানে সাড়ে পাঁচটার সময়।
কোথায় যাচ্ছিল বালি কিনতে?
বালি কিনতে চাঁচলে পাহাড়পুরের কাছে, মানে ওই যে বাড়ির লরিগুলো আসে কি না, ওই বাইক বালি কেনার জন্য যাচ্ছিল, তাতে আমাদের বড় গাড়ি কেনার জন্য যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই বাতাসটা ওঠা থেকেই মানে টোটালটা একদম মানে প্যান্ডেলটা ছিল একদম আমাদের মতিউ মতিউর রহমান গাড়িটা চালাচ্ছিল, আর পিছনে বসেছিল মাজেরুল ইসলাম, ওদের উপরে পড়ে যায়। আমরা তখন ওই প্যান্ডেলটাকে চাঁচল, এটা হচ্ছে পোস্ট অফিসের কাছে, যেটা আপনার কি বলে গার্লস স্কুলের পাশে এবং দেব হোটেলের একদম সামনে আগে দিকে।
কোথায় এই ওটা কোন জায়গা?
আমরা তাকে ওই তুলে নিয়ে আবার হসপিটাল পৌঁছেছি। তাদের অবস্থা কিন্তু একজনের মানে পায়ে লেগেছে আর একজনের কিন্তু অবস্থা খুবই খারাপ।
কোন পোস্টার আছে, কি কিসের?
Ashapur public public school.
আচ্ছা, এখানে যে পোস্টার বা গেট,
এই নিয়ে আমার বলার বক্তব্য হচ্ছে, যারা এই দায়িত্বে রয়েছেন প্রশাসন বা এখানকার আমাদের যে চাঁচল পঞ্চায়েত, চাঁচল ব্লক, এদেরকে দেখা উচিত এই যে আজকে যে দুর্ঘটনাটা হয়েছে, যদি বাই চান্স ইনকেস এটা দিনের বেলা যদি হলে তাহলে কত মানুষের অসুবিধা হতো বা কেউ মানুষের মৃত্যুর মুখে পড়তো।
আচ্ছা, কেবল তারও ব্যাপারে কি বিদ্যুৎ সাপ্লাই?
আমরা ততক্ষণ জানানো জানতে বলতে পারিনি, কারণ কেন যে আমরা তো আমাদের এখানে লোকজন খুবই কম ছিল, তখন আমাদের নিজের লোক লোক গেলে আমরা গিয়ে হসপিটালে পৌঁছাই।
কটার সময় ঘটনাটা?
হচ্ছে সাড়ে পাঁচটা দিয়ে, এখন চার পাঁচটা দশে এখন উনি আছেন চাঁচল সুপার স্পেশাল হসপিটালে।
তার অবস্থা কিরকম?
একজনের অবস্থা মানে খুবই খারাপ,
আচ্ছা, পঞ্চায়েত থেকে।
কেউ এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি। আমরা থানাতে পুলিশ প্রশাসনকে আমরা ফোন করেছি, এখনো পর্যন্ত আসেনি।
পুলিশ প্রশাসন এসছে? কি নাম আপনার?
আমার নাম শেখ আলমগীর, যে জখমে আমার গ্রামবাসী এবং আমার ভাই।
কে হই যে জখম হয়েছে?